রাসেল ১০০০ টাকা দিলে আমি সুস্থ হয়ে যাবো।
এই মুহূর্তে তুই মানে এই অসুস্থর মধ্যে সবচেয়ে বেশি কারে মিস করতেছস?
আমার ডার্লিং মিন্টু রে রে, ডার্লিং
রাসেল, রাসেল মিস করছ না? হ্যাঁ,
রাসেল তো আমারই।
রাসেল তোর নাকি? ভাই আমি কেডা কোনটা
ও তুই ঢুকতেছস না বাইরে? ওটি কইরা শেষ, ওটি শেষ।
এটা তো তুমি পারবা, তুমি পারবা।
হ্যাঁ
জীবন দেখো কিছুদিন পরে গেলে তুমি এটা করে দিতে পারবা নাকি? হ্যাঁ,
একটু ভিজান লাগবো।
অর্ধেক না করছে ভিজে দাম।
অর্ধেক দিয়েছে, পানি বেশি দিব না কম?
মোটবা মোটবা লাগলে আবার ভিড়ে আনবা, আর অর্ধেকটা শুকনো যাবে মোটবা।
আচ্ছা আমি এটা খুলি, খুলে নিই না, এই হাত দিয়ে একশো
আস্তে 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 এই যে টানা গেছে, এই যে জায়গার মধ্যে
ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার সাহেব,
এই হাতটা ফুলে লাগছে একবারে।
যদি আমার বন্ধু ব্যথা পায় খবর আছে কিন্তু ডাক্তার সাহেবের ভিডিও ধর।
ক
যদি আমার বন্ধু কোনো ব্যথা পায় তাহলে ডাক্তার মেলাবো আমি।
লাগে ফোন লাগে
তুই ক
আমার বন্ধু যদি কোনো ব্যথা পায় আমার ডাক্তার মেলাবো আজকে আমি।
জায়গার মধ্যে ব্যথা গেছে।
যেটা খায়
লাগাইতে হবে নি।
শুকনা মুছে মুছে লবি, শুকনো জায়গাতে উদ্দেশ্য কর।
তুই ভিডিও করতি কাম করতেছে না
তোমার শরীর কি অবস্থা করে কর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। সবার দোয়া আল্লাহ আমার বাসায় আনছে, আমি ভালো।
সবাই আমার বন্ধু মামুনের জন্য দোয়া করবেন, সে যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ঠিক আছে, একটা সময় দে বন্ধু রে,
কামটা করে লই
তুই কামে লাগবি দি।
ডাক্তার মেলা দেব, ডাক্তার যদি কোনো ভুল চিকিৎসা হয় ডাক্তার মেলা দেব। আমার ছোট ভাইটা আছে খলিল, সে খুব ভালো লোক, সে যদি কোনো ভুল চিকিৎসা দেয় তার খবর আছে।
মারতে তো
তাহলে এরকম হয় না।
বন্ধু রাসেল, তোর লাগে একটা মেসেজ।
রাসেল বন্ধু, তোমার 3000 টাকা খরচ হয়েছে, তোমার বাঘ 1100 টাকা পড়ছে, আর আমাদের দুজনে বাকিটা সব তোমার দিতে হবে। টাকাটা কোন সময় দিবা? সকালে দিয়ে দিতে হবে তোমার টাকাটা বন্ধু।
না, ওই স্যার কই গেছে গা?
ও
নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে, ঠিক আছে, সুস্থ আছে,
সুস্থ আছে। আমার বন্ধুরা কি হয়েছে?
সুস্থ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তারপর তারা কিছু সাজেশন দেন কিভাবে।
500 টাকা দে, 500 টাকা দে।
হ্যাঁ না, একবারে নাও 3000 টাকা খরচ হয়েছে।
আরে
আলামিন 1000, আমি 1000, আর রাসেল লেগে 1000 টাকা হয়েছে। রাসেল 1000 টাকা বিকাশে পয়সা পাঠাই দিব।
রাসেল 1000 টাকা দিলে আমি সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ, রাসেল 1000 টাকা পাঠাই দিব, ঠিক আছে, ইনশাল্লাহ মামলা সুস্থ হইব, ঠিক না?
ঠিক আছে।
ঠিক আছে।
এই টাকা নেই।
তো একটা স্যার নরসিংদী মানুষের সবচেয়ে ভোগান্তির স্থান হইল গিয়ে আপনার এই আরশিনগরের রেল ক্রসিং।
আমি
আমার বন্ধুরা অন বাইক লয়ে যেতেছি গিয়া, বন্ধু রাসেলের আশায় রয়েছে। দেন চেহারাটা কি অবস্থা হয়ে রয়েছে, দেখেন, দেন চাইয়া কি অবস্থা, হ্যাঁ মন খারাপ। সুতরাং নাটক কম করো প্রিয় বন্ধু রাসেল, তুমি 1000 টাকা তাড়াতাড়ি ফাড়াই দাও। তুমি টিয়া না ফাড়াইলে আমার বন্ধু মামুনে সুস্থ হইতো না। আর আমার কথা তো জানি তুমি রাখতা না। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করুন এবং রাসেলের রিকোয়েস্ট করেন যাতে রাসেল এই টাকাটা দিয়ে দেয়।